বন্ধুরা, আবার আমি চলে এসেছি। এই দেখো, আজকের আমি ডিমের ঝোল করব। দোকান থেকে বড় বড় সাইজের ডিম নিয়ে এসেছি। এই দেখো, আমার ভাত হয়ে গেছে। ডিমটা আমি সিদ্ধ করে নেব। গরম জল কড়াতে বসিয়ে দিয়েছি, ডিম আলু সিদ্ধ করে নেব। চলো দেখতে থাকো আমি কিভাবে ডিমের ঝোলটা করি। কড়াতে দিয়ে দিচ্ছি ডিম, সিদ্ধ হবে। আর আলুও দিয়ে দিচ্ছি। একসাথে আলু ডিম সিদ্ধ করে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে দেবো, ডিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। ডিমও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। ওদিকে মশলা আমার রেডি। শুধুমাত্র ডিমের খোসাটা ছাড়াবো আর রান্নাটা করে নেব। বন্ধুরা, কড়া তো গরম হয়ে গেছে, আমি এইবারে তেল দেব।
হুম।
বন্ধুরা, এইবারে কড়ার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেজপাতা,
এদিকটা হলো না।
কাঁচা লঙ্কা কাটা,
দাঁড়া।
দিয়ে দেব রসুন বাটা, দিয়ে এবার দিয়ে দেব পেঁয়াজ। অল্প পরিমাণ লবণ দিয়ে দেব যাতে পেঁয়াজটা গলে যায়।
টমেটো তো গলে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দিচ্ছি ধনে পাতা। কষা হয়ে গেছে, অল্প জল দেবো, দিয়ে তাতে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে আমি ডিম গা কুচিয়ে উতে ফেলে দেবো।
দাও।
এদিকে মশলা তো হয়ে গেছে, এবার আমি ডিমটা দেবো। ডিমটা একটু করে ছিদ্র করে নেব।
ওই। এই। দাঁড়াও।
ছিদ্র করা হয়ে গেছে, কড়াই আমি ডিমটা এবার দিয়ে দেবো। এইবারে আমি আলুটা দিয়ে দেব। জল দেবো। আমার কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যেহেতু আমাদের সিদ্ধ করা সব জিনিস তাড়াতাড়ি হয়ে যাবে। স্বাদ মতো মিষ্টি।
তেল টেনে নিচ্ছে। বন্ধুরা, আমার এবার রান্না হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। বন্ধুরা, আমি আগে থেকে জিরে বেটে রেখেছি, এই গামলাতে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো ডিমের ঝোল।
লাগাও,
না,
ওইটা দিচ্ছ
না, দুটো দিচ্ছি।
তো।
বল বাবা, একটা।
জিরে বাটা স্বাদটাই আলাদা লাস্টে তরকারিতে দিলে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।